না কও, কি বুঝলাম না।
আরেক দো তোলো।
এই জন্য মাছের তৈরি আছে। এখন তুমি যদি কও বানানো খরচ হলো।
মাছ মনে হয় পানি বেড়াতে এই দশ বিশ মিনিটের মধ্যে আসতেছি আমি যেতে, বিশ মিনিটের মধ্যে আসতেছি
আসবেন না নাম্বার দিয়ে দেবেন?
আবো হের বাড়ি এমনি।
আসতেছি আমি বাড়ি আমার
আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন দেশি বোয়াল মাছের পোনা বিক্রি করা হয়। হ্যাঁ বিয়স, এখানে মাছগুলো রয়েছে সাইজে দুই থেকে আড়াই ইঞ্চি, অতএব দেড় থেকে দুই। এই সাইজের মাছের পোনা সংগ্রহ করতে চাইলে দেশি বোয়াল মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকা যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাটা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি আপনার ঠিকানায় পৌঁছে দিয়ে আসবো। হ্যাঁ বিয়স, এই মাছগুলো রয়েছে সঠিকভাবে অনায়াসেভাবে নিয়ে আপনারা চাষ করতে পারবেন, অতএব কোনো রকম সমস্যা হবে না। সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, আপনাদের নিজ ঠিকানায় পৌঁছায় দেবো। এখানে মাছ রয়েছে তিন থেকে চার ইঞ্চি। এই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাছের দাম হবে ওই ছোটো মাছের থেকে এবং কি দ্বিগুণত্ব দাম বড় হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে অবশ্যই ভিডিও।
মাছ মনে হয় পানি বেড়াতে এই দশ বিশ মিনিটের মধ্যে আসতেছি আমি যেতে।
হ্যাঁ সারি আছে কালাটা।
হুম।
পানি কমাই।
ভালো তুলো।
হুম।